আপনার নিজস্ব টাকা যখন অন্যের কাছে আটকে যায় তখন আপনার সংসার চালাতে অসুবিধা হয়ে যায়। সেটা ব্যবসা ক্ষেত্রে বলুন, কাউকে আপনি ধার দিয়েছেন, নতুবা কেউ আপনার কাছে ধার চেয়েছিল, আপনি সেটা সৎভাবে দিয়েছেন, কিন্তু আপনার আসল টাকা ফেরত পাচ্ছেন না। তাহলে একটা ছোট্ট উপায় করে দেখুন, প্রতি সোমবার করে উপায়টা করুন মহাদেবের কাছে। এই যে উপায়টা বিশাল বড় কাজ দিয়েছে আজকে মানুষদের। কি করতে হবে? মধু আর দুধ, কাঁচা দুধ আর মধু একটা বাটির মধ্যে নিয়ে শিবজির লিঙ্গের উপর, শিবের লিঙ্গ, মাথার লিঙ্গের উপর, শিবলিঙ্গের উপর আগে বেলপাতা দেবেন, দিয়ে তারপরে শিবজিকে অভিষেক করুন এবং আপনার মনোবাসনা জানান, আপনার নাম গোত্র বলুন, বলে উপায়টা করুন। দেখুন আপনার যে পাওনা টাকাগুলো যারা দিচ্ছিল না, এক এক করে সেই জায়গা থেকে আপনি রক্ষা পাবেন। যারা পরীক্ষা হলে গেলে অনেক সময় আমি দেখেছি সবকিছু ভুলে যায়, নার্ভাস হয়ে পড়ে। সেই সব স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো, যদি পরীক্ষা হলে পরীক্ষা দেওয়ার সময় যদি তুলসী পাতা জিভের তলায় রেখে তারা যদি পরীক্ষা দিতে পারে, তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং যা পড়া পড়েছে সেটা তার আসবেই আসবে।